আসসালামু আলাইকুম গাইস। আজকে হচ্ছে হঠাৎ করে ডাচ বাংলা ব্যাংকের একটা হ্যাকার আমারে কল দিছে। আমার এই ফোনে কল দেয় নাই, সর্বপ্রথম আমার বাটন ফোনে কল দিছে, দিয়ে বলে যে আপনার একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট হলো লেনদেন বন্ধ আছে, চালু করার জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমরা স্ক্রিন শেয়ার করে কথা বলবো আপনার সাথে। পরে আমি তো বুঝছি যে এটা হ্যাকার। পরে হচ্ছে আমি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দিয়ে দিছি। তো এখন আপনারা দেখেন আমি হোয়াটসঅ্যাপে কল করবো, সে কি কি বলে। দেন ক্যামেরাটা আমার কাছে দেন। এই হচ্ছে প্রতারকের নাম্বার, আপনারা দেখতে থাকেন। একটু আমি ভিডিওটা কাট করি। এখন সে আমারে কল দিবে। আমি হচ্ছে কল করলাম, আমি হচ্ছে কল করছিলাম, উনি ধরে নাই। হ্যাঁ, পরে আবার হচ্ছে উনি আমার ওই যে আমার যে আগে যে সিমে কল করছিল ওই সিমে কল করে বলতেছে যে আপনাকে কল করা হচ্ছে, আমি বলে কল ধরতেছি না। আমি উল্টা ওনারে কল দিয়েছি, কল ধরতেছে না। তো দেখি সে আমারে কল দেয় কিনা। আচ্ছা, আমি একটা কল দিই আবারও। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যালো।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
জি স্যার, হ্যালো।
জি, আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি। আপনি আমাকে দুই মিনিট সময় দিবেন, আমি আপনার কাজটা এখনই কমপ্লিট করে দিচ্ছি। আপনার এনআইডি কার্ডটা কি সঙ্গে আছে?
জি, আমার এনআইডি কার্ড সঙ্গে আছে।
ওকে, একটু লাইনে থাকেন স্যার, আমি আপনার কাজ দিচ্ছি।
জি অবশ্যই। তো দেখতে পাচ্ছেন ও আসলে মিউট করছে, ঠিক আছে। পরে আমি মিউট করে কথা বলতেছি আপনাদের সঙ্গে। ও মিউট করতেছে, ওনাকে আমার কাজ দুই মিনিটের মধ্যে করে দিবে। তো দেখি কি করে, আপনারা সাথে থাকেন। হ্যালো, কি হলো, কথা বলেন না কেন?
জি স্যার, জি স্যার, লাইনে থাকেন, দেখছি।
কতক্ষণ লাগবে?
সময় লাগবে না, আপনি শেয়ার স্ক্রিনটা কন্টিনিউ করেন। আপনি একটু মোবাইলের দিকে তাকান, দেখেন একবারে নিচে বাম কর্নারে তিনটা ডট ডট আছে, ওইখানে প্রেস করেন, দেখেন শেয়ার স্ক্রিন সেন্ড মেসেজ লেখা আসবে।
শেয়ার স্ক্রিন ওইটা আবার কেমনে করে, ওটা তো আমি পারি না।
একটু মোবাইলের দিকে তাকান, দেখেন একবারে নিচে বাম কর্নারে তিনটা ডট ডট আছে, দেখেন তো।
হ্যাঁ, তিনটা ডট ডট আছে, এটা করলে কি হবে?
শেয়ার ওটাকে টাচ দেন, দেখেন শেয়ার স্ক্রিন লেখা আসবে।
হুম, পরে?
শেয়ার স্ক্রিনে টাচ দেন, সুইচ লেখা আসবে।
হ্যাঁ, পরে কি করব?
সুইচ দিতে হবে স্যার।
আচ্ছা, পরে?
আর পরেরটা তো আস্তে আস্তে আপনি ধাপে ধাপে এগিয়ে যাবেন, তারপর তো ওখানেই আপনি দেখতে পাবেন। হুম, আবার সেই তিনটা ডট ডটে দেন, আবার শেয়ার স্ক্রিন,
কই?
আবার সেই তিনটে ডট ডটে দিয়েছেন।
হ্যাঁ, হচ্ছে না তো।
মোবাইল আলতো করে টাচ দেন, তাহলেই চলে আসবে।
হচ্ছে না তো।
আবারও সেই তিনটা ডট ডটে দেন, তাহলে শেয়ার স্ক্রিন লেখা আসবে আবার।
এখন হয়েছে?
হুম, এবার হয়েছে। এখন হোম বাটন প্রেস করে মোবাইলের মেসেজ করে চলে আসেন ইনবক্সে, মোবাইলের ইনবক্সে চলে আসেন।
কেন ওখানে কেন যাব?
কি বলছেন আপনি? আপনি ওখানে যাবেন, আপনাকে যে যেভাবে বলা হবে তো ওইভাবেই করতে হবে। আপনি বলছেন ওখানে যাবেন কেন? ইনবক্সে না গেলে আপনি কি মেসেজ দিয়েছে, মেসেজ দেখতে হবে না?
ও আচ্ছা, মানে মেসেজ বক্সে যাবো, আপনারা মেসেজ পাঠাবেন?
জি, মেসেজ দেখেন না, মেসেজ বক্সে বক্সে যান, আমরা যে মেসেজটা দিয়েছিলাম কত তারিখে দিয়েছিলাম ওইটা বের করেন।
আচ্ছা। আচ্ছা, মেসেজ বক্সে আসছি।
দেখেন one six two one six কই, ওই মেসেজটা কই?
এখানে কোনো মেসেজ তো নাই।
উপরে সার্চ দেন, ওই যে একবারে উপরে ডান পাশে এসের পাশে দেখেন সার্চ আছে, ওখানে টাচ দেন।
হুম, পরে?
One six two one six উঠেন, one six two one six.
One six two one six নাই, এখানে কোনো মেসেজ নাই।
কোনো মেসেজ নেই, তার মানে আপনি একটু ব্যাগে আসেন। আপনি অ্যাকাউন্ট থেকে লেনদেন করছেন না কতদিন যাবো স্যার? এই যে দেন, এই যে অ্যাভেলেবেল, এই যে দেন।
তাহলে কি?
হ্যালো,
হ্যাঁ আছে, তাহলে কি করবো আমি?
ওটা কি ব্যাংকের স্যার? আপনি আবার মেসেজ করে আসেন, মেসেজ করে আসেন।
ওইটা আমার ইসলামী ব্যাংকের।
ইসলামী ব্যাংকে। ওটা কি আপনার কার্ড ব্যবহার করেন স্যার?
জি।
ঠিক আছে, তাহলে আপনার মোবাইলের ক্যামেরাটা বের করে কার্ডের একটা ছবি তোলেন।
কেন কার্ডের কেন ছবি তুলবো?
আপনি আবার বলতেছেন কেন ছবি তুলবেন? যেটা আপনি যে ইসলামী ব্যাংকের কার্ড আছে সেটা আমরা এখান থেকে আমরা বুঝতে পারবো আপনি ছবিটা তুলেছেন, কার্ডটা হয়েছে, যেটা রেফারেন্স আমি এটা চালু করবো।
আপনি বললেন হচ্ছে, না না, আপনি আপনি আমাকে বললেন হচ্ছে যে ডাচবাংলা ব্যাংকের লেনদেন বন্ধ আছে, তাহলে সেটা চালু করে দিবেন, তাহলে আবার ইসলামী ব্যাংক দিয়ে কি করবো আমি?
স্যার সেটাই তো আমরা চালু করেছি, আমরা তো আপনার সেটাই চালু করবো, এই কারণে তো আলাদা ব্যাংকের একটা রেফার নিচ্ছি। হ্যাঁ, আপনার এই ইসলামী ব্যাংকের একটা রেফারেন্স নিচ্ছি, ঠিক আছে?
না, ডাচবাংলা ব্যাংকের সাথে তো আর ইসলামী ব্যাংকের সাথে তো কোনো রেফার লাগে না, ঠিক আছে?
বাকি আমরা আপনার কোনো কার্ডের পিন বা পাসওয়ার্ড জানতে চাইবো না, এগুলো করাও যাবে না, ঠিক আছে?
তাহলে
আপনি এ ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারেন স্যার।
ডাচ বাংলা ব্যাংকের আর ইসলামী ব্যাংকের তো কোনো রেফার লাগে না। তাহলে আমি কি করবো, ওই হচ্ছে ডাচবাংলা ব্যাংকে গিয়ে কথা বলবো, তাহলে আপনাদের সাথে ঠিক করা দরকার কি আমার?
স্যার আপনি আহ, তিন মাস দশ দিনের আগে তো এটা আপনার চালু হবে না, আর এখন যেহেতু আপনি অনলাইনে আসছেন, এই ক্ষেত্রে আমরা অনলাইনের মাধ্যমে আমরা এটা চালু করে দিচ্ছি, ঠিক আছে?
তুমি যেটা চালু করতেছো সেটা আমি অনেক আগে শিখছি, বুঝছো?
মাধ্যমে।
তো গাইস দেখেন হচ্ছে এই কথাটা বলা মাত্রই ফোনটা কেটে দিছে। তো আসলে আপনারা তো বুঝতেই পারছেন যে বিষয়টা কি, তাই না? তো দেখেন সে আসলে কত বড় প্রতারক। হ্যাঁ, ও তো ইসলামী ব্যাংক নেবে, এই নেবে, এইভাবে হচ্ছে আপনাদের টাকা হাতিয়ে নেয়। তো আপনারা সবাই সতর্ক এবং কি সাবধানে থাকবেন। এগুলা কল আসলে কোনো সময় ওদেরকে হচ্ছে রেসপন্স করবেন না বা ওদের সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবেন না। একমাত্র ব্যাংক ছাড়া আপনি হচ্ছে কারো কাছে কোনো কিছু শেয়ার করবেন না, ঠিক আছে? তো এটা সতর্কমূলক ভিডিও, সবাই একটু এড়িয়ে চলবেন।